আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দেশের মানুষ বিএনপির কাছে আওয়ামী লীগ নিরাপদ নাই। এই দেশের মানুষ আওয়ামী লীগের কাছে বিএনপি জামাত নিরাপদ নাই। এই দেশের মানুষ শান্তি চায়। একমাত্র শান্তির স্থান হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখার ছায়াতল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা সংবাদ দিতে চাই, সেটা হলো এই দেশ 53 বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, দেশ পরিচালনায় তারাই সর্বপ্রথম দায়িত্ব পালন করছেন। একটা হচ্ছে বিএনপি জামাত, তাদের শাসনামল আমরা দেখেছি। আরেকটি হচ্ছে আওয়ামী লীগ, তাদের শাসনামল আমরা দেখেছি। প্রেসিডেন্ট এরশাদ, তার শাসনামল আমরা দেখেছি, ঠিক না ভাই? এখন বাকি রয়েছে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের সাহেব মুফতি ফয়জুল করিম সাহেব বলেছেন, আমাদেরকে ক্ষমতায় বসান, আগামী 10 বছরের মধ্যে যদি দেশের উন্নয়ন করে দেখাতে না পারি, তাহলে আমরা আর এই দেশ চালাবো না, আমরা এমনিতেই ক্ষমতা ছেড়ে চলে যাব। অতএব একবার হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার প্রতীকে ভোট দিয়ে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করা দরকার আছে না নাই? যদি আমরা ব্যর্থ হই, অবশ্যই আমরা আপনাদের প্রতিবাদ ছাড়াই আমরা পদত্যাগ করে চলে যাবো, আমার শায়েখ বলেছেন। অতএব আমি উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটি গ্রাম মহল্লায়, প্রত্যেকটি জেলা শহরে, বাংলাদেশের যত জায়গা আছে সমস্ত জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার দাওয়াতের মাধ্যমে আমরা গণবিপ্লব সৃষ্টি করে এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।